ইরান আসলে কী কারণে Su-35 যুদ্ধবিমানগুলো ক্রয় করছে, এর পেছনে গুরুত্বপূর্ণ কিছু কারণ আছে। ইরান 1979 সালের পর আর তার বিমান বাহিনীতে কোনো যুদ্ধবিমান ইন্ডাক্ট করতে পারেনি। সুতরাং তারা খোঁজে খোঁজে ছিল এমন একটি যুদ্ধবিমান তাদের বাহিনীতে ইন্ডাক্ট করবে যেটি মূলত ইসরায়েলের হুমকিকে মোকাবেলা করতে পারবে এবং ইসরায়েলে পাল্টা হামলা চালাতে পারবে। আর এই ব্যাপারগুলো অ্যাসেসমেন্ট করে ইরান অনেকদিন ধরে খুঁজছিল একটি জুৎসই যুদ্ধবিমান। অনেকদিন ধরে ইরান এই ধরনের যুদ্ধবিমান খোঁজে থাকতে থাকতে ব্যাটে বলে মেলেনি। আর একটা ব্যাপার হচ্ছে, ইরানের পরে জাতিসংঘের নিষেধাজ্ঞা আরোপিত ছিল। জাতিসংঘের এই সামরিক নিষেধাজ্ঞা এড়ানোর জন্য অনেক সময় ইরান গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে। মূলত তার অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। আর যে সিদ্ধান্তগুলো তারা গ্রহণ করেছে আপনি জানলে হয়তো অবাক হবেন, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন একটুও না টেনে। আর এই প্রথমবারের মতো বিশ্বের বিভিন্ন অবস্থান থেকে যারা আমাদেরকে দেখছেন, এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান, অবশ্যই আপনারা the defence world চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। ফলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় বন্ধুরা, আকাশ শক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরানের আকাশ শক্তিতে বড় ধরনের একটি গ্যাপ রয়েছে। ইরান বিশ্বের বিভিন্ন অবস্থানের সাথে যদি আপনি তুলনা করেন, তার সামরিক শক্তি অভূতপূর্ব এবং সামরিক উন্নয়ন আসলেই অত্যন্ত ঈর্ষা জাগানিয়া। পশ্চিমারা ইরানের সামরিক শক্তি নিয়ে একসময় উপহাস করত। নিজেরা তৈরিকৃত যে সামরিক শক্তি ইরান এখন অর্জন করেছে, এখন আর সেটি উপহাসের পাত্র নেই। এখন পশ্চিমাদের জন্য চরম আতঙ্কে পরিণত হয়েছে ইরানের তৈরি সামরিক সমরাস্ত্র, যার মধ্যে রয়েছে ব্যালিস্টিক মিসাইল এবং আত্মঘাতী ড্রোন। মূলত এই ব্যালিস্টিক মিসাইল এবং আত্মঘাতী ড্রোনের উপর ভর করে রাশিয়া ইউক্রেনকে একেবারে শেষ পর্যন্ত মেরে দিচ্ছে। আর এই ইউক্রেন বলতে এখানে ইউক্রেন নেই, ইউক্রেন বলতে এখানে এসে দাঁড়িয়েছে ন্যাটো, আমেরিকা এবং পুরো পশ্চিমা বিশ্ব। 40 থেকে 50টি দেশ একসাথে যুদ্ধ করছে ইউক্রেনের হয়ে। আর সেক্ষেত্রে মিস্টার ভ্লাদিমির পুতিন ফ্রন্ট লাইনে বীর দর্পের সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ইরানের নির্মিত সমরাস্ত্র। বর্তমানে রাশিয়া এবং ইরানের মধ্যে সামরিক ক্ষেত্রে যে ধরনের সহযোগিতামূলক সম্পর্ক তৈরি হয়েছে, এটি বর্ণনাতীত। উভয় দেশের মধ্যে সামরিক সম্পর্কের ক্ষেত্রে এখন আর কোনো সীমারেখা নেই, আর এই সীমারেখা আপাতত তারা রাখতেও চায় না। চরম ধরনের এই একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর নিয়ে রাশিয়া এবং ইরান একে অপরের কাছাকাছি এসে কাজ করছে, যেন ইরান তার শত্রুর বিরুদ্ধে কার্যকরী প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার পাশাপাশি আক্রমণ পরিচালনা করতে পারে। এজন্য ইরানকে সহযোগিতা করছে রাশিয়া। আবার অন্যদিকে রাশিয়াকে এমন ধরনের সহায়তা করছে যেক্ষেত্রে রাশিয়ার দুর্বলতা রয়েছে।
মূলত ইউক্রেনের বিদ্যুৎ খাত, রেল খাত এবং অন্যান্য সামরিক সমরাস্ত্র ভিত্তিক গুদাম, তার অবকাঠামোকে গুঁড়িয়ে দেওয়ার জন্য আত্মঘাতী ড্রোনের পাশাপাশি সস্তা ক্ষেপণাস্ত্র এবং সস্তা ড্রোন, এই দুটি মূলত তাকে এমন ধরনের একটি সুবিধা এনে দিয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে, সেটি বর্ণনাতীত। আর এ কারণে রাশিয়া এখনও ইরানের কোনো সঙ্গ ছাড়ছে না এবং যে কোনো পরিস্থিতিতে তারা ইরানকে রক্ষা করতে চাইছে, কারণ ইরানের স্ট্যাবিলিটি রাশিয়ার স্ট্যাবিলিটি, রাশিয়ার স্ট্যাবিলিটি ইরানের স্ট্যাবিলিটি। দুইটি দেশ যখন অংশীদারিত্ব ভিত্তিক সামরিক অংশীদারিত্বের মাধ্যমে উভয় হুমকি মোকাবেলা করছে এবং যাদের শত্রু অভিন্ন, সেখানেই এখানে গুরুত্বপূর্ণভাবে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইরান। ইরান যখন আন্তর্জাতিক বাজার থেকে যুদ্ধবিমান ক্রয় করার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছিল এবং জাতিসংঘের নিষেধাজ্ঞার কারণে চীন এবং রাশিয়া কেউই ইরানের কাছে অস্ত্র বিক্রি দিতে সম্মত ছিল না, তখন ইরান নিজেদের মতো করে কয়েকটা চেষ্টা করেছে। বন্ধুরা, সেই চেষ্টাগুলো আপনাদের সামনে একটু বলার চেষ্টা করব। আসলে অন্য কোনো দেশ হলে, বিশেষ করে মুসলিম বিশ্বের মধ্যে অন্যরা যারা রয়েছে, শুধুমাত্র অপরের অস্ত্র ক্রয় করার জন্য, বিশেষ করে আমেরিকা এবং ইউরোপ থেকে অস্ত্র ক্রয় করার জন্য চেয়ে থাকে। তারা নিজেরা একটা সামরিক সমরাস্ত্রের পার্টসও তৈরি করতে পারে না। সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব সামরিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ অগ্রগতি অর্জন করেছে, এটি হয়তো আপনারা দেখবেন বা বলবেন। তাদের যুদ্ধবিমানের বহরে আছে Eurofighter Typhoon, Dassault Rafale, F-15 Strike Eagle, F-16 Fighting Falcon থেকে শুরু করে পৃথিবীর অত্যাধুনিক প্রযুক্তির ট্যাঙ্ক এবং কামান। এগুলোর একটা পার্টসও নির্মাণ করার সক্ষমতা নেই সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং অন্য সকল দেশগুলো, যারা মূলত পশ্চিমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের সমরাস্ত্র আমদানি করে থাকে। কিন্তু ইরান নিজস্ব সক্ষমতার উপর ভর করে অনেক দিনের গবেষণার মাধ্যমে প্রত্যেকটিরই কপি নির্মাণ করতে সক্ষম হয়েছে। বন্ধুরা, কপি নয়, স্বতন্ত্রভাবে Iran anti-tank guided missile, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, মিসাইল, দূরপাল্লার মিসাইল এবং ইন্টারসেপ্টর মিসাইলগুলো তারা নিজেই নির্মাণ করে থাকে। বন্ধুরা, যখন তারা যুদ্ধবিমানের ঘাটতিতে ভুগছিল তখন গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত গ্রহণ করে তারা নিজেরাই যুদ্ধবিমান নির্মাণের সিদ্ধান্ত নেয়। এটি নিয়ে অবশ্য সৌদি আরবের বিভিন্ন পত্রপত্রিকা বন্ধুরা উপহাস করে বিভিন্ন মিম ছেপেছে, কিন্তু চরম বাস্তবতা যে তারা নিজেরাই পিছিয়ে গেছে এটি তারা বোঝে নেই। বন্ধুরা, পরনির্ভরশীল হয়ে আপনি যতই ভালোভাবে জীবনযাপন করেন না, আপনি যখন যুদ্ধে নামবেন এবং তখন যদি আপনার যে রাষ্ট্রটি আপনাকে সমরাস্ত্র সরবরাহ করে যে কোনো কারণে সমরাস্ত্র সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে আপনি নিজেই একটা মিম হয়ে যাবেন। অর্থাৎ আপনার রাষ্ট্রের সক্ষমতার ভিত্তিতে আপনার সমরাস্ত্রের সক্ষমতা যদি কম হয় এবং সেটি যদি আপনি নিজে হাতে নির্মাণ করেন, সেটি আপনার সামরিক সক্ষমতার অন্যতম প্রতীক হয়ে উঠবে একসময়। যেমন ইউক্রেন এখন খুব ভালোভাবে ভুগছে রাশিয়ার সাথে যুদ্ধে, তার সম্পূর্ণ 100% সমরাস্ত্র ভিত্তিক ডিপেন্ডস হচ্ছে পশ্চিমাদের উপরে। পশ্চিমারা গত 2 থেকে 3 মাস সমরাস্ত্র দেয়নি, এখন তরতর করে এগিয়ে যাচ্ছে রাশিয়া অভ্যন্তরভাগে, অর্থাৎ ইউক্রেনের সম্মুখভাগ বা ফ্রন্টলাইন এখন পুরোপুরি ভেঙে পড়েছে। বন্ধুরা, সেদিক দিয়ে ইরান অনেক মাত্রায় শক্তিশালী, অবশ্যই সৌদি আরবের চেয়ে।
কারণ তারা যে উপহাস করেছিল এখন তারাই নিজেরাই উপহাসের পাত্র হয়ে গেছে। আর এ কারণে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের চরম আক্রমণের মুখে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো ইরানের সাথে সমঝোতা করতে বাধ্য হয়েছে। বন্ধুরা, বলছিলাম ইরান কেন শেষ পর্যন্ত এই ধরনের একটি যুদ্ধবিমান বেছে নিল। বন্ধুরা, Su-35 পৃথিবীতে যতগুলো যুদ্ধবিমান রয়েছে তার মধ্যে অন্যতম শক্তিশালী একটি 4++ জেনারেশনের যুদ্ধবিমান। এটি ডবল ইঞ্জিন বিশিষ্ট এবং অত্যন্ত ভারী। এর রয়েছে ক্রুইজ ক্ষমতা, অর্থাৎ অ্যাফটারবার্ন না করেই সে ক্রুজ গতি উত্তোলন করতে সক্ষম। বন্ধুরা, তার রয়েছে air to air long range missile. এই মিসাইলগুলো তার অবস্থান থেকে 300 কিলোমিটার দূরবর্তী যে কোনো যুদ্ধবিমানকে ধ্বংস করে ফেলতে পারে। বন্ধুরা, আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হাই ক্যাপাবিলিটির ফিচার রয়েছে এই যুদ্ধবিমানটিতে, যেটি পৃথিবীর অন্য কোনো যুদ্ধবিমানে তেমন একটা নেই। F-22 Raptor এবং F-35 lightning 2 এর মতো যুদ্ধবিমানকে টক্কর দিতে সক্ষম এই Su-35 যুদ্ধবিমানটি। মূলত পৃথিবীতে হাতে গোনা কয়েকটি যুদ্ধবিমান রয়েছে যারা এর সাথে টক্কর দিতে সক্ষম। প্রথম সারির যুদ্ধবিমান ধরলে Su-35কে আপনি বাইরে রাখতে পারবেন না। সুপার ম্যানুভারেবিলিটি এর অন্যতম একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। বন্ধুরা, বৈশিষ্ট্যের ভিত্তিতে আরেকটা রয়েছে থ্রাস্ট ভেক্টরিং। যে কোনো যুদ্ধবিমানের দিকে এমন গতিতে সে এগিয়ে যায়, রাডারে কানেক্ট করার বা রাডারে ট্র্যাক করার পূর্বেই সে অন্যকে আঘাত করতে সক্ষম। মূলত ইউক্রেনের বিমান বাহিনী গুঁড়িয়ে দিয়েছে শুধুমাত্র এই Su-35 যুদ্ধবিমানটি, এবং তারপর থেকেই সারা বিশ্বে চাহিদার তুঙ্গে রয়েছে এই যুদ্ধবিমানটি। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম এই যুদ্ধবিমান। বন্ধুরা, যে কোনো দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর অস্ত্র পরিবহন ক্ষমতা ঈর্ষণীয়। আকাশ থেকে আকাশে, আকাশ থেকে ভূমিতে এবং আকাশ থেকে সমুদ্রে যে কোনো ধরনের ক্রুজ মিসাইল বা এয়ার টু এয়ার মিসাইল এবং এয়ার টু সারফেস মিসাইল হামলা চালাতে সক্ষম এই যুদ্ধবিমান। বন্ধুরা, রাশিয়ার Su-27 ফ্লাঙ্কার থেকে অনুপ্রাণিত এই যুদ্ধবিমানটি বর্তমান যুদ্ধবিমানের ইতিহাসে রাশিয়া যতগুলো নির্মাণ করেছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ। এমনকি বর্তমানে তারা যেটি Su-57 নির্মাণ করেছে সেটিকে এটি ছাড়িয়ে যাবে। আকাশ প্রতিরক্ষার সাথে কম্বিনেশন করে যদি এই যুদ্ধবিমানটিকে কেউ ব্যবহার করতে পারে, এটি হয়ে উঠবে মারাত্মক এক আক্রমণকারী শক্তি। অর্থাৎ ডিপ স্ট্রাইক মিশন পরিচালনার জন্য এই যুদ্ধবিমানটির জুড়ি মেলা ভার। অর্থাৎ ইসরায়েল যদি কখনো ইরানের অভ্যন্তরে আক্রমণ পরিচালনা করে, তাহলে অবশ্যই ইরান বাধ্যতামূলকভাবে ইসরায়েলের যে ডিফেন্স সিস্টেম রয়েছে সেটিকে যদি ভেদ করে ইসরায়েলের অভ্যন্তরে কোনো নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আক্রমণ করার সুনির্দিষ্ট লক্ষ্য স্থির করে, তাহলে এই যুদ্ধবিমানটি ইরানের জন্য হয়ে উঠবে একটি তুরুপের তাস। তাই Su-35 যুদ্ধবিমান ইনস্টল করা ইরানের বিমান বাহিনীর জন্য অন্যরকম একটি সুসংবাদ। আশা করি দ্রুততম সময়ের মধ্যে এই ব্যাপারে ইরান অগ্রগতি অর্জন করবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস বক্সে জানান।